উনি যে বিভিন্ন জায়গায় জমি জমা কিনেছেন এটার ফিজিক্যাল প্রুফ আছে এবং ফিজিক্যাল প্রুফের মাধ্যমে আমরা প্রাইমা ফেসিতে আমরা বলতে পারি যে উনি দুর্নীতি করেছেন এবং বড় ধরনের দুর্নীতি করেছেন, এতে কোনো সন্দেহ নাই। আমরা আশা করছি যে উনি 6 তারিখে দুদকে হাজির হবেন এবং ওনার বিরুদ্ধে আনীত অভিযোগের যে প্রেক্ষিতে ওনাকে ডাকা হয়েছে, দুদক ওনাকে ডেকেছেন এবং উনি 6 তারিখে হাজির হবেন। যদি 6 তারিখে হাজির না হন তাহলে বুঝতে হবে উনি পলাতক। বেনজির আহমেদ সাহেব আমার বিভাগের আমার সিনিয়র ভাই, ইংলিশের ছাত্র, dhaka বিশ্ববিদ্যালয়। উনি আমার একাডেমিক্যালি 3 বছরের সিনিয়র। তো সবচেয়ে বড় কথা কি, ডিপার্টমেন্টে কিন্তু একটা লিডিং স্টুডেন্টস থাকে কিছু, এটা স্নিগ্ধা রিজওয়ানাও বলবেন যে প্রত্যেকটা ব্যাচে লিডিং স্টুডেন্টস থাকে। তো বেনজির আহমেদ কিন্তু সেরকম লিডিং স্টুডেন্টসদের একজন ছিলেন না। আমরা ওনাকে ছাত্র জীবনে দেখতাম, কিন্তু ওই রকম যে বিভিন্ন ডিপার্টমেন্টে যে বিভিন্ন বিষয় অর্গানাইজ করে পিকনিক, অমুক টমুক, ডিবেট টিবেট ইত্যাদি, ওইসব বিষয়ে ওনাকে আমরা কখনোই দেখিনি। And he was not the leading part of the department. তো যেটা বলছি যে আমি নিজেও একটু অবাক হলাম যে পুলিশের আইজিপি কিন্তু অনেকেই ছিলেন এবং অনেকে অবসরে গেছেন, এবং আরো একজন পুলিশের আইজিপি অবসরে গেছেন বেশ কয়েক বছর আগে, ওনার সঙ্গে আমার অনেক সম্পর্ক আছে। এবং একবার উনি যখন মোহাম্মদপুরের ডিসি ছিলেন মোহাম্মদপুর এলাকার, আমার ইউনিভার্সিটিতে উনি এসেছিলেন, কারণ দুইজন ম্যাডামের ছিনতাই হয়েছিল গলা থেকে চেইন, উনি 2 ঘন্টার মধ্যে এসেই উদ্ধার করলেন। উনি হলেন আপনার পরে তো অ্যাম্বাসেডরও হইলেন আমাদের নূর মোহাম্মদ আইজিপি। তো উনি কিন্তু এমপিও হয়েছেন এবং উনি স্পোর্টস সেক্রেটারি ছিলেন, মরক্কোতে সম্ভবত আমাদের অ্যাম্বাসেডর ছিলেন।
কত এমপি হয়েছে।
যাই হোক, নূর মোহাম্মদ ভাই খুব স্নেহ করেন আমাকে, উনি তো রিটায়ার করেছেন। উনার সম্পর্কে কিন্তু বা ওনারে বিপুল সম্পদ অর্জন করেছেন এইরকম কোনো কথা কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো খবর পাইনি।
শুনি।
উনি কিন্তু বেশ কয়েক বছর হয়ে গেছে। হ্যাঁ, তিনজন এসপি সম্পর্কে, এই বেনজির আহমেদ সহ তিনজন এসপি সম্পর্কে আমরা দুর্নীতির অভিযোগ শুনেছি। একজন হলো bnp সময় তৈয়ব সাহেব, এটা আমাদের খন্দকার, সরি, আমাদের এখন জনাব মাহবুবউদ্দিন আহমেদ বীর বিক্রম বলতে পারবেন। তৈয়ব সাহেবের চাকরি গিয়েছিল, আইজিপি ছিলেন, দুর্নীতির অভিযোগে আবার ওনাকে আবার চাকরি দেওয়াও হলো। এবং khaleda zia র সময় এসপি ছিলেন আশরাফুল হুদা সাহেব, উনার বিরুদ্ধে অনেক অভিযোগ এসেছে এবং 21শে আগস্ট গ্রেনেড হামলার সঙ্গে তার তিনি 21শে আগস্ট গ্রেনেড হামলার তদন্তকে বিভিন্নভাবে ঘুরিয়ে পিছিয়ে অন্যভাবে প্রবাহিত করার সর্বাত্মক চেষ্টা করেছেন জনাব আশরাফুল হুদা। আর এখন শুনলাম বেনজির আহমেদ, এইটা দুঃখজনক। তবে একটি কথা বলতে হবে যে আমাদের মাহফুজ আনাম সাহেব বললেন যে সিগন্যাল পেয়েছেন, কেন? উনি না এত বড় সাংবাদিক, উনাকে সিগন্যাল পেতে হবে কেন? উনারে তো মৃত্যুর ভয় কেন? উনার তো বয়স অনেক, উনি আবুল মনসুর আহমেদ সাহেবের ছেলে না? ওনার আব্বা তো পাকিস্তানের কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, বাণিজ্য মন্ত্রী, এবং হুসেন শহীদ সোহরাওয়ার্দী 1956-এ যখন পাকিস্তানের প্রধানমন্ত্রী সোহরাওয়ার্দী সাহেব যখন বিদেশে যাইতেন, উনার আব্বাকে প্রধানমন্ত্রীর দায়িত্ব দিয়ে যেত আবুল মনসুর সাহেবকে। তো উনারে তো ভয় কেন? পত্রিকা চালান এতদিন, উনার তো এটা শরম পাওয়া উচিত যে উনি এত বড় স্টলওয়ার্ট একজন জার্নালিস্ট, উনি বলেন যে আমরা বলি নাই, ভয়ে সিগন্যাল পাইনি। কেন? কারণ কি? এইগুলো প্রফেশনালিজমের কথা না। সাংবাদিক হিসেবে নির্ভীক হতে হবে। তোফাজ্জল হোসেন মানিক মিয়া কথা আমি স্যালুট করি, আমি স্মরণ করি।
সেই সুযোগ কি মনে করেন সরকার দিচ্ছে? সাহস করে নিজেদের মতো করে খবর ছাপাবে এবং সেই সৎ সাহস পত্রিকা কন্টিনিউ করবে, সেই পরিবেশ কি bangladesh এ আছে বলে মনে করেন?
কেন সমস্যা কি? সৎ সাহসটা নাই কেন ওনার? সাংবাদিকতা করেন কেন? হ্যাঁ, কেন তোফাজ্জল হোসেন মানিক মিয়া তো করাচিতে গিয়েছিলেন এবং উনি জানতেন যে his life might be danger. এবং আপনারা কি জানেন যে উনি যে ওইখানে ওনার লাশ পাওয়া গেল এবং দুইজন মানুষ যে রহস্যজনকভাবে মৃত্যুবরণ করলেন, একজন তোফাজ্জল হোসেন মানিক মিয়া 1970 সালে, সম্ভবত না 69 সালে, আরেকজন হলেন হুসেন শহীদ সোহরাওয়ার্দী 1963 সালে হুসেন শহীদ সোহরাওয়ার্দী বেরুতে মারা গেলেন। এই মৃত্যুর কজ এখনো মিস্টেরিয়াস কিলিং এটা। তাইলে উনি এখন বললেন যে আমরা সিগন্যাল, কোথা থেকে উনি সিগন্যাল পেয়েছেন? আমি মনে করি সরকার এইখানে যথেষ্ট ভূমিকা রাখছেন বলেই তার আমলের আইজি, সরকারের আমলের আইজির বিরুদ্ধে লিগ্যাল প্রসিডিওর চলছে। এখন প্রশ্ন হলো, উনার উপরে তো আর নিষেধাজ্ঞা ছিল না যে উনি দেশ ত্যাগ করতে পারবেন না। আমরা যেটা শুনেছি যে উনি সস্ত্রীক দেশের বাইরে গেছেন, কেউ বলছেন সিঙ্গাপুরে গেছেন, কেউ বলে ব্যাংককে গেছেন, ব্যাংককে গেছেন।
ওনার উপরে নিষেধাজ্ঞা আছে। আচ্ছা, bangladesh এর পক্ষ থেকে। হ্যাঁ।
তবে 6 তারিখে, আজকে তো হলো 2 তারিখ চলে গেল, 6 তারিখে ওনার দুদকে হাজির হওয়ার কথা এবং আমরা আশা করছি যে উনি 6 তারিখে দুদকে হাজির হবেন এবং ওনার বিরুদ্ধে আনিত অভিযোগের যে প্রেক্ষিতে ওনাকে ডাকা হয়েছে, দুদক ওনাকে ডেকেছেন এবং উনি 6 তারিখে হাজির হবেন। যদি 6 তারিখে হাজির না হন তাহলে বুঝতে হবে উনি পলাতক। এটাকে আমরা কি বলি ইংলিশে?
কি মনে হয় উনি দেশে আসবেন? উনি দেশে এসে ওনার সেই সাহস।
আমরা কি বলি ফিউজিটিভ। হ্যাঁ, উনি ফিউজিটিভ হয়ে গেছেন। আর যদি 6 তারিখে যদি উনি আসেন এবং দুদকে এসে হাজিরা দেন, তাহলে বুঝতে হবে যে উনি চিকিৎসার জন্য গিয়েছেন এবং ডিউ টাইমে ফেরত এসেছেন। আমরা শুনেছি যে উনি পার্সোনালি উপস্থিত থাকবেন।
না, আমরা বলতেছি তিনি গিয়ে যেহেতু এখনো পর্যন্ত আসেননি, ভবিষ্যতে মনে হয় এসে, আপনার কাছে মনে হয় যে এসে তিনি বিচারের সম্মুখীন হবেন, বিচারের মুখোমুখি হয়ে তিনি দাঁড়াবেন এমন বিশ্বাস বা আস্থা কি আপনি রাখেন কিনা?
সাগর ভাই, আমি একটা কথা বলি, আপনি নিজেও জানেন, বারবারই
আর যদি না আসে তখন সরকারের কি করণীয় থাকবে?
আপনার টক শোতে আমি বারবারই একটা কথা বলি, আমি ব্যক্তিগতভাবে কোনো প্রেডিকশন করি না।
হুম
এই বিগত কয়েক বছর যাবৎ অনেক মানুষ প্রেডিকশন করে গেছেন, অনেকের প্রেডিকশন একেবারে চারানাও ফলে নাই, ষোলানা তো দূরে থাকুক।
হুম।
সুতরাং আমি প্রেডিকশন দিতে চাই না, যেহেতু আমি জানি যে উনি ওনার হাজির হওয়ার কথা, সেজন্য বলছি যদি উনি দুদকে এসে হাজিরা দেন তাহলে he will not be fugitive, আর যদি উনি হাজিরা না দেন তাহলে ধরে নিতে হবে উনি দেশ ত্যাগ করেছেন। তবে প্রশ্ন হলো এইটা যে সরকার এয়ারপোর্টে কোনো নিষেধাজ্ঞা জারি করে নাই বা দেশ থেকে ওনার উপরে কোনো নিষেধাজ্ঞা ছিল না, যার জন্য উনি চলে গেছেন। তো আবার আমি যেটা আমার কেন যেন বিশ্বাস হয় যে উনি আসবেন।
কিন্তু সরকার কি পারতো না, সরকার কি পারতো না এই যে শত শত কোটি টাকা ব্যাংক থেকে তিনি সরিয়ে নিয়েছেন, এই খবরটি প্রতিবেদনটি বের হওয়ার পর তিনি তার ব্যাংক থেকে খুব স্বাভাবিক উপায়ে খুব সুন্দরভাবে তিনি তার শত শত কোটি টাকা, মোর দ্যান 100 crores টাকা I am talking about, যেভাবে ইয়েতে এসছে, পত্রিকায় এসছে, এই খবরটি বের হওয়ার পর কি আপনার কাছে মনে হয় সরকার সুমোটো হোক বা দায়িত্ব জায়গা থেকে হোক যে তার টাকাগুলি বা আর্থিক কেলেঙ্কারি যেহেতু তার নামে এসছে, অর্থগুলি কোথায় আছে না আছে খবরটা নিয়ে যথাযথ ব্যবস্থা নেওয়া, সেটি না করে সেটিও করেননি, শত শত কোটি টাকা নিয়ে আবার দেশ থেকে চলে যেতে পেরেছে, এই সকল কিছু কি মনে করেন কিনা যে সরকারের বড় ধরনের কোনো একটা তত্ত্বাবধান ছিল বলে সে পার পেয়ে গেছে বা করতে পেরেছে?
না, আমি একটা কথা বলি, উনি ব্যাংক থেকে ওনার অ্যাকাউন্ট থেকে টাকা সরিয়ে ফেলেছেন, এটা একেবারে সঠিক খবর। আমি নিজেও দেখেছি, পত্রপত্রিকা এসছে, একাধিক পত্রপত্রিকা এসছে এবং গণমাধ্যমগুলোতে, সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট আলোচনা হচ্ছে। এটা সত্যি না হলে এমন হতো না। এখন প্রশ্ন হলো, এই বেনজির আহমদের চেকের মাধ্যমে টাকা উঠিয়েছে, তাইলে যারা চেকের মাধ্যমে টাকা উঠিয়েছে এবং চেক তো আছে, ব্যাংকে আছে চেকগুলো, ওনার জমা চেক, তো সেই চেকগুলো যখন ওনার উপরে যখন প্রসিডিওর চলছে, লিগ্যাল প্রসিডিওর, তখন কেন ব্যাংকের কর্মকর্তারা যখন উনি যখন এত এত টাকা উঠিয়ে নিচ্ছেন, তাহলে ব্যাংকের কর্মকর্তারাও তো এখানে বাধা দিতে পারতেন। বা এইখানে আমি একটি জায়গায়
আমি প্রশ্ন তো আপনাকে সেটা করছি যে সেখানে তো ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্সও আছে, BFIU, যাদের দায়িত্বই হলো যে এ ধরনের সন্দেহভাজন ট্রানজেকশন যখন হয় তাদের দায়িত্ব হলো সেগুলিকে তদন্ত করা এবং সাথে সাথে রিপোর্ট করা। আপনার কাছে মনে হয় তাদের দায়িত্ব জায়গা থেকে তারা সেটা করেছে? আমরা যতদূর আপনি বিদেশে ছিলেন, আপনি বিদেশ সম্পর্কে জানেন, যদি এরকম কোটি কোটি টাকা থাক দূরের কথা, খুব স্বল্প সময়ের মধ্যে কোনো অ্যাকাউন্টে যদি অ্যাবনর্মাল কোনো ট্রানজেকশনের সাথে সাথে সেটা অটোমেটিক ফ্রিজ হয়ে যায়, এটা বাংলাদেশেও ডেফিনেটলি আছে, কিন্তু সে জায়গাতে তার ক্ষেত্রে খুব সহজে সে সবকিছু করতে সক্ষম হয়েছে।
হ্যাঁ, আপনি যেটা বলেছেন, কিন্তু আমার প্রশ্নটা হলো এই জায়গায় তো আপনি গোয়েন্দা সংস্থার কথা বললেন বা ফিনান্সিয়াল দেওয়া আছে।
হ্যাঁ, সেটা তো সরকারের সরকারের মনিটরিং এই তো সেই গোয়েন্দা সংস্থা আছে।
হ্যাঁ, আমি পরিষ্কার করে বলছি, সেটা হলো এই, আমি মনে করি তাদের এইখানে কর্মকাণ্ডের খামতি আছে, এবং খামতি আছে বলে আমি পরিষ্কারভাবে বললাম, খামতি আছে বলেই সাবেক আইজিপি বেনজির আহমেদ এই সমস্ত টাকা উঠিয়ে নিতে পেরেছে। তবে প্রশ্ন হলো এই যে প্রাইমা ফেসি একদম পরিষ্কার, এবং উনি যে বিভিন্ন জায়গায় জমি জমা কিনেছেন এটার ফিজিক্যাল প্রুফ আছে, এবং ফিজিক্যাল প্রুফের মাধ্যমে আমরা প্রাইমা ফেসিতে আমরা বলতে পারি যে উনি দুর্নীতি করেছেন এবং বড় ধরনের দুর্নীতি করেছেন, এতে কোনো সন্দেহ নাই। এখন প্রশ্ন হলো এই যে সরকারের একটা দায়িত্বই থাকবে, তিনি যদি ফিরে না আসেন 6 তারিখে এবং দুদকে যদি উনি উপস্থিত না হন, তাইলে যে কোনো ব্যবস্থার মাধ্যমে ওনাকে ফিরিয়ে আনতে হবে। কারণ Benazir Ahmed is a much discussed issue and buzzword right now in the country.
এবং সরকার বলছে, সরকার পক্ষ মানে জনাব স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে পুলিশের দায় নেই। আপনি কি পুলিশ, এখানে দুজন পুলিশ পার্সোনাল আছে, এই কারণে তাদের কাছে যাওয়ার আগে আপনার কাছ থেকে পুলিশের দায় আপনি কিভাবে দেখছেন? এখানে পুলিশের দায় দেখেন কিনা? জনাব স্বরাষ্ট্রমন্ত্রী আসলে যেভাবে বলেছে যে পুলিশের দায় তিনি দেখেন না, পুলিশের কোনো ধরনের, এটা সম্পূর্ণ ব্যক্তিগত, এক লাইনে বলবেন।
না, আমি একটি কথা বলি, এখানে আমাদের পুলিশের দুইজন অথরিটি আছেন যেনারা চাকরি করেছেন, এবং যারা মাহবুবুদ্দিন আহমেদ বীর বিক্রম অত্যন্ত পুরনো অফিসার এবং পাকিস্তান আমলের সিএসপি, উনি PSP, Pakistan police service, superior সার্ভিসের মানুষ। উনি স্যার খুব ভালো বলতে পারবেন এটা, এবং আমাদের জিল্লুর ভাইও খুব ভালো বলবেন এই বিষয়টা।
ব্যারিস্টার জিল্লুর রহমান। না না, আপনার কাছে আপনি সাধারণ নাগরিক হিসেবে নাগরিকের দৃষ্টি জায়গা থেকে বলছি, পুলিশের যাচ্ছি।
এখানে পুলিশের না, আমি বলি পুলিশের না, পুলিশ তার দায় এড়াবে কিভাবে? কোনোভাবেই এড়াতে পারে।
স্বরাষ্ট্রমন্ত্রী তো বললেন পুলিশের দায় নাই।
স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় ওনার জায়গা থেকে মন্তব্য করেছেন, আমি একজন সচেতন নাগরিক হিসেবে আমার জায়গা থেকে মন্তব্য করতে চাই, এখানে পুলিশের অব্লিগেশন ছিল, অবশ্যই পুলিশ এখানে দায় এড়াতে পারবেন না। হ্যাঁ ঠিক আছে, বেনজির আহমেদকে ইন্টারোগেট করতে পারতেন এবং উনি বিদেশে যেতে পারেন, এবং পুলিশ যদি এই প্রতিশ্রুতি নিতেন যে উনি আবার এই সময়ের মধ্যে ফিরে আসবেন এবং আইনি প্রক্রিয়াকে উনি ফেস করবেন, তাহলে অন্তত এই জিজ্ঞাসাবাদের আওতায় ওনাকে আনা যেত। পুলিশ could have done it.
আপনাকে ধন্যবাদ।
আমি